অনুব্রত গ্রেফতার না হলে ঘেরাও করা হবে এসপি অফিস। সিউড়িতে নারী সম্মান এবং হিন্দু ওবিসি অধিকারের রক্ষা যাত্রা শেষে ঘোষণা রাজ্যের বিরোধী দলনেতার।
অনুব্রতকে যদি জেলে না পাঠান, এসপি আপনার মাতা মমতাকে বলে দেবেন, এসপি অফিসে আসবো, সঙ্গে 50,000 লোক থাকবে, 5,000 মহিলা থাকবে, সবাই সুসজ্জিত হয়ে আসবেন। যত পারেন বেড়া করবেন, বেড়া ঠেলে তুলে ঢুকে ভাঙচুর করব না। এসপি অফিসের বারান্দায় বসে থাকবো, 20টা এমএলএ নিয়ে আসবো, উঠবো না। আগে কেষ্টকে জেলে পুরবেন, তারপরে উঠবো। বোলপুরের আইসি স্ত্রী তার মায়ের জন্য মমতার পুলিশ লড়েনি, bjp লড়েছে। নারীর সম্মান রক্ষায় আমাদের লড়াই চলছে, চলবে।
অর্থাৎ 50,000 মানুষ, 20 জন bjp বিধায়ক এবং 5,000 মহিলা। রাজ্যের বিরোধী দলনেতা জানিয়ে দিলেন, ধ্বংসাত্মক নয়, ভাঙচুর নয়, স্রেফ অবস্থান হবে এসপি অফিসের দরজায় ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না নারীর প্রতি মর্যাদা হানিকর মন্তব্যের জন্য গ্রেফতার করা হয় বীরভূমের তৃণমূলের তথাকথিত বাঘ অনুব্রত মণ্ডলকে। bjp র মিছিলে খাঁচায় বন্দী বাঘ পুতুল নিয়েও হাজির ছিলেন bjp কর্মীরা। সিউড়ি বেনিমাধব স্কুল মাঠ থেকে সিউড়ির বাসস্ট্যান্ড, ঝড় বৃষ্টির মধ্যেও সিউড়ির মানুষ যেভাবে বোলপুর থানার আইসি লিটন হালদারের স্ত্রী ও মায়ের মর্যাদা রক্ষায় পথ হাঁটলেন তা ছিল অভূতপূর্ব। anubrata mondal শুধু বোলপুরের আইসির পরিবারের মানুষ সম্পর্কে কদর্য মন্তব্য করেননি, রাজ্যের ডিজিকেও ফোন করে বোলপুরের আইসিকে সরানোর নির্দেশ দিয়েছেন। একজন রাজনৈতিক নেতা সে কাজ কি করতে পারেন?
রাজীব কুমার, আমি anubrata mondal বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি।
ইতিমধ্যেই জাতীয় মহিলা কমিশন দুটি চিঠি পাঠিয়েছে birbhum জেলার এসপিকে। জানতে চাওয়া হয়েছে অনুব্রতর অডিও কাণ্ডে কি কি পদক্ষেপ হয়েছে। এসপির প্রথম জবাবে সন্তুষ্ট হতে না পেরে দ্বিতীয়বার অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়ে পাঠিয়েছে জাতীয় মহিলা কমিশন। জেলা এসপির পক্ষ থেকে জানানো হয়েছে, anubrata mondal এমন কিছু কাজ করেননি যাতে তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে। তিনি তদন্তে সহযোগিতা করছেন।
অথচ চার চারটি ধারায় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে মামলা হয়েছে, যার দুটি ধারা জামিন অযোগ্য। যদিও আজ পর্যন্ত anubrata mondal দেশের কোনো আদালতে কোনো জামিনের আবেদন করেননি, বরং কলকাতায় গিয়ে রাজ্যের নেতাদের সঙ্গে বৈঠক করেও এসেছেন।
একবারই ঠেলাঠেলি করবেন না বলেছে, ভদ্রতা জানে ঠেলাঠেলি করবে, বলে রাখলাম কিন্তু।
এরপরই সিউড়ি সভা থেকে অনুব্রত গ্রেফতারের জন্য চাপ বাড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
অনুব্রতকে যদি জেলে না পাঠান, এসপি আপনার মাতা মমতাকে বলে দেবেন, এসপি অফিসে আসবো, সঙ্গে 50,000 লোক থাকবে, 5,000 মহিলা থাকবে, সবাই সুসজ্জিত হয়ে আসবেন। যত পারেন বেড়া করবেন, বেড়া ঠেলে তুলে ঢুকে ভাঙচুর করব না। এসপি অফিসের বারান্দায় বসে থাকবো, 20টা এমএলএ নিয়ে আসবো, উঠবো না, আগে কেষ্টকে জেলে পুরবেন, তারপরে উঠবো। বোলপুরের আইসি স্ত্রী তার মায়ের জন্য মমতার পুলিশ লড়েনি, bjp লড়েছে। নারীর সম্মান রক্ষায় আমাদের লড়াই চলছে, চলবে।
পশ্চিমবঙ্গের পুলিশের কাজকর্ম নিয়ে সমালোচনা বিরোধীরা করেন। রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে তৃণমূলের দলদাস বলেও কড়া মন্তব্য করেছেন বিভিন্ন সময় রাজ্যের বিরোধী দলনেতা থেকে bjp র অন্যান্য নেতারা। কিন্তু সেই পুলিশের পরিবারের সদস্যের অসম্মানের প্রতিবাদে যেভাবে birbhum এর মানুষ মহকুমা ধরে ধরে দফায় দফায় মিছিল করছে bjp, আর সে মিছিলে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষের ঢল নামছে, এর আগে তা কখনো দেখা যায়নি। তাহলে কি birbhum এ শাসক দলের পায়ের নিচে আলগা হচ্ছে মাটি? প্রশ্ন হচ্ছে, মানুষের এই স্বতঃস্ফূর্ত রাগ দেখে কি ফের গ্রেপ্তার হতে পারেন অনুব্রত? সিদ্ধান্ত এবার রাজ্যের পুলিশের হাতে। madhyom bureau report.